আমার নবীজির প্রথম যিনি স্ত্রী তার নাম ছিল কি?
আমার নবীজি প্রথম স্ত্রী, তার নাম ছিল কি?
কে বলতে পারে?
কে বলতে পারে?
আমি শুরুতে একবার বলেছি আগেও, আবার বলছি, তার নাম ছিল কি?
তার নাম ছিল কি?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী আপনি না ইয়াতীম ছিলেন, আপনি না পথহারা ছিলেন, আপনি না গরিব ছিলেন, আপনাকে ধনী বানিয়েছে একজন।
নবী আপনি না ইয়াতীম ছিলেন, আপনি না পথহারা ছিলেন, আপনি না গরিব ছিলেন, আপনাকে ধনী বানিয়েছে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ
এই হাদিসটা আমার শেষ, এটা বলে আমাকে দোয়ার দিকে যেতে হবে পুরস্কার দিয়ে।
এই হাদিসটা আমার এটা বলে আমাকে দোয়ার পুরস্কার।
নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে হয়, নবীজি খাদিজার ঘরে আসছেন as a guest, as a business partner, একজন ব্যবসায়ী পার্টনার হয়ে।
নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে হয়, খাদিজার ঘরে আসছেন as a guest, as a business partner, ব্যবসায়িক পার্টনার হয়ে।
নবীর চেহারায় এতটা নূর ছিল, খাদিজার ঘরে প্রবেশ করার সাথে সাথে পুরো খাদিজার ঘরটা নবীর চেহারার নূরে নূরান্বিত হয়ে গিয়েছে।
নবীর চেহারায় এতটা নূর ছিল, খাদিজার ঘরে প্রবেশ করার খাদিজার ঘরটা চেহারা নূরান্বিত হয়ে গেছে।
কিন্তু খাদিজা তাকে যে বিয়ে করবে, এই যুবকেরা এদিকে মন দাও, মেয়েকে বিয়ে করতে চাইলে তো বিয়ে করা যায় না, কারণ আজকালকার মেয়ের বাবারা চরিত্রবান যুবকের চাইতে টাকাওয়ালা যুবকের দাম দেয় একটু বেশি।
খাদিজা তাকে বিয়ে করবে, এই যুবকেরা এদিকে মন দাও, মেয়েকে বিয়ে করতে চাইলে তো বিয়ে করা যায় না, আজকালকার মেয়ের বাবারা চরিত্রবান দাম দেয়।
আর আজকাল মেয়েদের কি হয়েছে, এরা টাকলাকে বিয়ে করে কেন?
আর আজকাল মেয়েদের কি হয়েছে, টাকলাকে বিয়ে করে কেন?
সরকারি চাকরি আর টাকার জন্য টাকলাকেও মেয়েরা আজকাল বিয়ে করে, ঠিক কিনা বলা?
টাকলাকে মেয়েরা
ওই কয়েকদিন আগে, রাগ করবেন না, আয়াত বলতে গিয়ে মনে পড়ে গেল, একজন মেয়েকে দেখলাম বাবার চাইতে প্রায় আট বছরের বেশি বুড়িরে বিয়ে করছে।
কয়েকদিন আগে মনে পড়ে গেল, একজন মেয়েকে দেখলাম বাবার চাইতে প্রায় আট বছরের বেশি বিয়ে।
তো তারে বলছে, এই আপনি একে বিয়ে করলেন কেন?
বিয়ে করলেন কেন?
তো বলতেছে যে I can feel him, তারে আমার ফিল হয়।
আমার
আর আমি বললাম ওরে বাটপার, হ্যাঁ এটা কোনো ফিলিংসের ব্যাপার নয়, it's all about money matter and nothing else, ঠিক কিনা বলো?
All about
টাকা থাকলে মেয়েরা কি যে হয় আমি বুঝি না, গাঞ্জা খোরকেও কিছু কিছু মেয়ে বিয়ে করে বেড়াচ্ছে টাকার জন্য।
টাকা থাকলে টাকার জন্য।
আমার কথা বোনদের জন্য একটা, টাকা দিয়ে আপনি মুরব্বীকে বিয়ে করতে পারবেন, বাট চরিত্রবান যুবককে বিয়ে করলে মনের যে মানসিক শান্তি আপনি পেতেন ওইটা আপনি আজীবনেও খুঁজে পাবেন না, ঠিক কিনা বল?
আমার কথা বন্ধুর জন্য একটা, টাকা দিয়ে আপনি বিয়ে করতে পারবেন, চরিত্রবান যুবককে বিয়ে করলে মনের যে মানসিক শান্তি আপনি পেতেন ওটা আপনি আজীবনে
নবীকে খাদিজা প্রস্তাব দিয়েছে টাকার জন্য নয়, পজিশনের জন্য নয়, তার সুন্দর চরিত্র এবং বিশ্বস্ততা দেখে।
টাকার জন্য নয়, পজিশনের জন্য নয়, তার সুন্দর চরিত্র এবং বিশ্বস্ততা।
সুবহানাল্লাহ পড়েন সবাই। কেমনে প্রস্তাব দিয়েছি একটু হাদিসটা বুঝাই দেই।
কেমনে প্রস্তাব দিয়েছে হাদিসটা বুঝাই।
খাদিজার যেই দাসী ছিল তার নাম ছিল নাফিসা।
খাদিজার যে ছিল তার নাম ছিল নাফিসা।
মাগুরার ভাইয়েরা নাম ছিল কি?
নাম ছিল কি?
নাফিসাকে একদম প্রেসাইজলি বলছে, তো আমার কাছে লং টাইম নাই, বলছে নাফিসা আমার এই যুবককে পছন্দ, তার নাম মোহাম্মদ, আপনি আমার পক্ষ থেকে গার্ডিয়ান হয়ে প্রস্তাব নিয়ে যান।
নাফিসা একদম লং টাইম বলছে, নাফিসা আমার এই যুবককে পছন্দ, তার নাম মোহাম্মদ, আপনি আমার গার্ডিয়ান হয়ে প্রস্তাব নিয়ে যান।
নাফিসা আসছে, বলছে ইয়া মোহাম্মদ একটু বের হয়ে আসো বাসা থেকে, কি হয়েছে আপনার, কি কাজ, কি দরকার?
ইয়া মুহাম্মদ, বের হয়ে আসো বাসা। কি হয়েছে আপনার, কি কাজ, কি দরকার?
বলছে আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, if you don't mind.
বলছে আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, don't mind.
Mind করবে না তো? বলছে না না বলেন বলেন।
না না বলেন বলেন।
বলছে আচ্ছা তোমার বয়স তো প্রায় পঁচিশ, this is the perfect time to get married, তুমি বিয়ে করছো না কেন, তোমার বয়স তো ঠিকঠাক আছে।
আচ্ছা তোমার বয়স প্রায় পঁচিশ, time to get married, বিয়ে করছো কেন? বয়স ঠিকঠাক আছে।
তো নবীজি একটু মুচকি হাসি দিয়ে বলছে বয়স তো ঠিকঠাক, বা টাকা পয়সা নাই।
যুবক ভাইরা কি নাই?
কি নাই?
এটা কিন্তু বানানো, যে হুজুর এখানে আছে, এটা কিন্তু বানানোর কোনো কথা না।
এটা কিন্তু
নবীজি বলছে আমার কাছে সেই সামর্থ্য নাই যে আমি বিয়ে করব।
আমার কাছে সামর্থ্য নাই যে আমি বিয়ে করব।
এবার নাফিস স্যার দেখেন ঝোঁক বুঝে কোপ কারে কয়, বলছে তাই you don't have money, টাকা নাই, আহা কি কষ্ট। তো এবার সে বলছে আচ্ছা তোমাকে যদি এমন কোনো মেয়ের আমি সন্ধান দেই যেই মেয়েকে বিয়ে করলে you don't need to give money, তোমাকে কোনো টাকাই দেওয়া লাগবে না, বরং তুমি তাকে বিয়ে করলে সেই তোমার দায়িত্ব চালাবে।
কি কষ্ট। এবার সে বলছে, আচ্ছা এমন কোন মেয়ের আমি সন্ধান দিই যেই মেয়েকে বিয়ে করলে don't give money, টাকাই দেওয়া লাগবে, বরং তুমি তাকে সেই তোমার দায়িত্ব না আপনারা কিচ্ছু দেওয়া লাগবে না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিচ্ছু দেওয়া লাগবে না। নবীজি কয় এটা আবার কেমন কথা, এমন মেয়ে যাকে বিয়ে করলে কিছুই দেওয়া লাগবে না সেই আমারে দিবে।
এটা আবার কেমন? এমন মেয়ে যাকে বিয়ে করলে কিছুই দেওয়া লাগবে না, সে আমারে দিবে।
মাসমুহা, what is the name of that girl, নাম কি কও আমারে?
That girl, নাম কি কও আমার?
তো নাফিসা বলছে ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে আরবের সবচেয়েতে ধনীর ঘরের দুলালি, সবচেয়েতে ধনীর মেয়ে, নিজেও ধনী বাবাও ধনী, তার নাম হচ্ছে খাদিজা।
আরবের ঘরের ধনী মেয়ে, বাবাও ধনী।
সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। এখন নবীজি শুনে বলতেছে আল্লাহু আকবার, এত বড়লোক ঘরের মেয়ে।
এখন বড়লোক ঘরের মেয়ে।
তো নবীজি বলছে ঠিক আছে আমি রাজি আছি, বাট আমার চাচাকে লাগবে, আবু তালেব গিয়ে এটা ডিল ডান করবে।
আমার চাচাকে আবু তালেব গিয়ে এটা ডিল ডান সময়
সময় খুবই শর্ট, একদম প্রেসাইজলি বলছি। এবার আবু তালেব আসছে ডিল করবার জন্য, বিয়ের ডিল সব ডান, অনেক কথা বাদ দিচ্ছি, প্রেসাইজলি বলছি।
এবার আবু তালেব আসছে ডিল করবার জন্য, বিয়ের ডিল সব ডান, অনেক কথা বাদ বলছি।
বিয়ের জন্য মোহর লাগবে, মোহর কেমনে দেওয়া যায়?
মোহর, মোহর কেমনে দেওয়া যায়?
বললেন টাকা পয়সা বেশি নাই, বিশটা উট দিব মোহর হিসেবে।
বললেন টাকা পয়সা বেশি নাই,
কয়টা উট?
কয়টা উট?
জোরে বলেন, শেষে আসছি তো। কয়টা উট?
কয়টা উট?
বিশটা উট দেওয়া হয়েছে মোহর হিসেবে।
বিশটা উট দেওয়া হয়েছে মোহর।
এখন বিয়ের পরে অলিমা খাওয়াতে হয় কি হয় না?
অলিমা খাওয়াতে হয় কি হয় না?
তবে এরকম বাংলাদেশে অলিমা অলিমা আপনারা খাওয়াবেন না।
তবে এরকম বাংলাদেশে বাংলাদেশে খাওয়ানোর সময়
বাংলাদেশে অলিমা খাওয়ানোর সময় বরযাত্রী যারা আসে এরা বরযাত্রী না, সব বরযাত্রী আসে, ট্রাক ভরে বাস ভরে নিয়ে আসে।
বর যাত্রী বর যাত্রী ট্রাক ভরে ভরে নিয়ে আসে।
আর বাবা সারা জীবন ইনকাম করে যা পাইছে চাল ডাল গোস্ত আলু ভর্তা ডিম ভর্তা সেভেন আপ কোকোলা মোজো দই সব খাওয়ায়।
বাবা সারা জীবন যা চাল, ডাল, আলু ভর্তা, ডিম ভর্তা,
আর কয়েকটা বাটপার আছে যাওয়ার সময় এমন ঢেকর তুলে আর কয় লবণ কম হয়েছিল।
সব খাওয়ায়। কয়েকটা বাটপার আছে, যাওয়ার সময় এমন
এই সমস্ত বাটপারদেরকে না খাওয়ায় আমার কথা একটা, তোমার বিয়ে তুমি নিজেই খাবা, প্যারা নাই চেল টেকে না বল।
সমস্ত আমার কথা একটা, তোমার নিজেই খাবা।
এই সমস্ত বেঈমান দাওয়াত দিয়ে কোনো লাভ নাই। তো এখন কেমনে খাওয়াবে অলিমা, কেমনে খাওয়ায়?
কেমনে খাওয়াবে, কেমনে খাওয়াবে?
এবার খাদিজা বলছে আমাকে যে বিশটা উট মোহর হিসেবে দেওয়া হয়েছে, এই বিশটা উট আমার স্বামীর সম্মানে আমি অলিমার জন্য বিলীন করে দিলাম।
আমাকে দেওয়া হয়েছে বিশটা উট আমার স্বামীর সম্মানে আমি
সুবহানাল্লাহ পড়েন সবাই। বিয়ে হয়ে গেল।
বিয়ে হয়ে গেল।
বিয়ের পনেরো বছর পর নবীজি ওহী পেলেন। ওহী পাওয়ার পর টাকা পয়সা না, ইসলাম প্রচার কেমনে করবে?
ওহি পেলেন, টাকা পয়সা কেমনে টাকা লাগবে না?
টাকা লাগবে না? অবশ্যই টাকা লাগবে, উট লাগবে, সৈন্য লাগবে, অস্ত্র লাগবে, কাফেরদের সাথে মোকাবেলা করতে হবে।
অবশ্যই টাকা লাগবে, অস্ত্র লাগবে, মোকাবেলা করতে হবে।
এবার দেখেন আয়াতের ব্যাখ্যা, ওয়াজাদাকা আইলান ফাআগনা।
এবার দেখেন আয়াতের ব্যাখ্যা।
ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সব কিছুর অভাব, খাদিজা তখন তার নিজের জীবনের সমস্ত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আপনার পায়ের নিচে ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন আপনি। And you became the richest man in Arabic world. আপনি ধনী হয়ে গিয়েছেন, বাট এই যে ধনী আপনাকে বানিয়েছে, বলেন তো কে বানিয়েছে? এবার আল্লাহ তাআলা নবীকে কিছু গাইডলাইন দিচ্ছেন, শুধু ট্রান্সলেশন বলবো আর শেষ করবো। আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমের সঙ্গে খারাপ ব্যবহার করো না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যখন তোমার কাছে কেউ কিছু চাইতে আসে তাকে ধমক দিয়ে ফিরিয়ে দিও না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, When someone asks you about your mercy and blessing, share with them whatever you have. তোমাকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে, মানুষকে বলো যে আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছে, ওই নিয়ামত দিয়েছে। কেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। Allah says in this ayah, if you are grateful, I will increase your ni'mah more and more. তুমি যদি বলো আল্লাহ আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ বলছে তো দশ ভাগ থাকলে আমি আল্লাহ আরো বিশ ভাগ বাড়াই দেবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আর তুই যদি বলিস যে না, I don't have anything, you know, I don't have bike, R one five, luxurious home, luxurious car, কিচ্ছু নাই, ইন্না আযাবি লাশাদীদ। Keep it in your mind, my punishment is the hard punishment in this world and the next one. যে নাশুকর হবে, যে শুকরিয়া আদায় করবে, তাকে দুনিয়া এবং পরকাল উভয় জগতে শাস্তি দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তাহলে এই কয়টা পরামর্শ, ইয়াতিমের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। দুই নাম্বার বিষয়টা হচ্ছে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। সর্বশেষ কথা হচ্ছে যা নিয়ামত আপনার আছে মানুষকে বলবেন যে আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে, এই কেউ যাবেন না, আমার কথা শেষ হয়নি এখনো, কেউ যাবেন না, আমি জানি আজান দিবে, আমার মাথায় এটা আছে। আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন।